রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময়ের শপথ, সময়ের কসম। এখন প্রশ্ন জাগতে পারে যে আল্লাহ তাআলার কসম করার প্রয়োজন কি? আল্লাহ তাআলা কোনো একটা বিষয় বললেই তো চলে, কসম কেন কাটলেন? এক্ষেত্রে উত্তর দেওয়া হয়েছে, রব্বুল আলামিন মুসলিম জাতিকে কোনো একটা বিষয় সুন্দরভাবে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম কেটে থাকেন। এখন প্রশ্ন হলো, রব্বুল আলামিন কসম কাটছেন তো কাটছেন, সময়ের কসম কেন কাটলেন? এটার উত্তর হলো, আল্লাহ তাআলার কাছে সময় হলো গুরুত্বপূর্ণ একটা বিষয়, আর এ কারণে রব্বুল আলামিন বলছেন ওয়াল আসর, সময়ের কসম। দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, আদাবুল মুফরাদ, ইমাম বুখারী রহিমাহুল্লাহর প্রখ্যাত এক কিতাব, যেটা বুখারীর পরে ওলামাদের কাছে সর্বসমাদৃত, এই আদাবুল মুফরাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে ইমাম বুখারী হাদিস আনছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয় আমল কোনটা, সবথেকে বেশি ভালো আমল কোনটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজকে যথাসময় আদায় করা হলো আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় আমল, সবথেকে ভালো আমল। আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? নামাজকে তার সময় মতো আদায় করা, এটা হইল আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয় আমল। এর থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা সময়কে খুব গুরুত্ব দিছেন। আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র আরো একাধিক জায়গায় বলছেন ওয়াদ্দুহা ওয়াল ফাজর, সময়ের গুরুত্ব দিয়ে এই কথাগুলো বলছেন। এরপর রব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। সমস্ত মানুষ কি ক্ষতিগ্রস্ত? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতীত। এক নাম্বার আল্লাযীনা আমানু, ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান এনেছে, যারা কি আনছে? ঈমান আনছে, তারা ক্ষতিগ্রস্ত না। এখন ঈমানের দার ও মদার কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি জবান দিয়া স্বীকার করবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে বিশ্বাসের সাথে জবান দিয়া স্বীকার করবে, তার ঠিকানা হইল জান্নাত। তার ঠিকানা কি? জান্নাত। লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যায় অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই উভয় পাঠ পড়া যায়। আফসোসের বিষয় হলেও সত্য, অনেক ভাইয়েরা বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো ঠিক আছে, কোরআনের মধ্যে একাধিক জায়গায় আসছে পাওয়া যায়, বুখারীর মধ্যেও রেওয়ায়েত আসছে পাওয়া যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তো হচ্ছে কালিমার অংশ না। তাদেরকে বলবো আসলে ভাই তোমাদের মোতাআলার অভাব আছে, অথবা তোমরা দিন দিন গোমরা হচ্ছ। তার কারণ হচ্ছে বুখারী শরীফের হচ্ছে একাধিক আলাদা আলাদা রেওয়ায়েতের মধ্যে কোনো পাটে লা ইলাহা ইল্লাল্লাহ আছে, কোনো পাটে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে। অথবা ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ রচিত কিতাবুল আসার, এই কিতাবের মধ্যে এটা একটা হাদিস গ্রন্থ, এই হাদিস গ্রন্থের কিতাবুল উজহিয়া একটা অধ্যায় আছে উজহিয়া তথা কুরবানি নামক অধ্যায়। এই অধ্যায়ের মধ্যে ইমামে আজম আবু হানিফা রহিমাহুল্লাহ একটা হাদিস বর্ণনা করছেন আল্লাহর রসুল থেকে। হাদিসটাকে দহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছেন কাবসাইনে আমলাহাইনে, দুটা দুম্বা দ্বারা, কি দিয়া? দুইটা দুম্বা দিয়ে আল্লাহ নবী কি করছে? কোরবানি করছে। ওয়াহিদুন আন নাফসিহি, একটা কোরবানি দিছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে। ওয়া ওয়াহিদুন আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরেকটা কোরবানি দিছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই সমস্ত উম্মতের জন্য যেই উম্মতরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে তাদের জন্য। কাদের জন্য? লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, এর পাশাপাশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, এই সমস্ত উম্মতের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কোরবানি দিছেন। এই হাদিস থেকে বোঝা যায় যারা বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ আছে কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার অংশ না, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ নবী কোরবানি দেয় নাই। এর মানে এই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ নবী ভালোবাসে না? ভালোবাসে? যেই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ নবী ভালোবাসে না তারা কি জান্নাতে যেতে পারবে? কোশ্চিন কালেও সম্ভব না। সুতরাং আল্লাহ রাসূলের ভালোবাসা যদি পাইতে চান, আল্লাহর রাসূলের মুহাব্বত যদি পাইতে চান, আল্লাহর নবীর সাথে জান্নাতে যদি থাকতে চান, তাহলে শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ তথা কোরআন, কোরআনের উপরে আমল করলেই চলবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার মানে হইল আল্লাহর রাসূলের সুন্নাহ। এটার মানে কি? আল্লাহর রাসূলের সুন্নাহ। ইবনে মাজার মধ্যে রিওয়ায়াত আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের জন্য আবশ্যকীয় করণীয় হইল যে তোমরা আমি রাসূলের সুন্নাত মানার পাশাপাশি আমার সমস্ত খোলাফায়ে রশিদিন যারা আছে তাদের সুন্নাত মানবা। এজন্য আমরা স্লোগানের মধ্যে বলি, কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো, কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো। এটাও আহলে হক ওলামা একরাম শুধু এটা বলে না যে কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা না, হাদিসের আলো ঘরে ঘরে জালো, এটা না, কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো। শুধু কোরআনেরও না, শুধু হাদিসেরও না। তার কারণ নাজাত পেয়া জান্নাতে যাইতে হইলে কোরআন অনুযায়ী আমল করতে হইলে, আল্লাহ রসুলের তেইশ বছরের জিন্দিগির উপরে আমল করতে হইলে কোরআন সুন্নাহ উভয়টা লাগবে, ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহ উভয়টা লাগবে। এক নাম্বার বিষয় বলছি সূরা আসরের মধ্যে কি, আল্লাযীনা আমানু, যারা ঈমান আছে তারা কিনা ক্ষতিগ্রস্ত। দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, এবং যারা ভালো আমল করছে তারাও কিনা ক্ষতি ক্ষতিগ্রস্ত না। আর ভালো আমলের মধ্যে কিছুক্ষণ আগে হাদিস পড়ছি, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজকে তার যথাসময়ে আদায় করা এটা হলো সবথেকে ভালো আমল, আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় আমল। বুঝতেছেন আমার কথা? নামাজকে তার যথাসময়ে আদায় করা এটা আল্লাহ তাআলার কাছে কি সবথেকে প্রিয় আমল। নামাজের থেকে ইমানের পরে নামাজের থেকে আর কোনো বড় আমল নাই, বড় ইবাদত নাই। আমাদের মুরব্বীরা বলেন, আমাদের আসলাফরা বলেন, একটা এটা হাদিস না, যদিও অনেক ছোট ছোট কিতাবের মধ্যে মানুষরা এটাকে হাদিস হিসাবে বলে দিছে। বাক্যটা হলো আমাদের আসলাফদের বাক্য, আমাদের বড় বড় ওলামা একরামদের বাক্য। তারা বলেন, আসসালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি, সুতরাং যেই ব্যক্তি নামাজকে সঠিকভাবে আঁকড়ায় ধরল, নামাজকে সঠিকভাবে আঁকড়ায় ধরা মানে নামাজ কায়েম করা। নামাজ কি করা? নামাজ কায়েম করা। নামাজ পড়া না, নামাজ কি না? নামাজ পড়ার বিষয় না ভাইরা আমার, কেরাত হইল পড়ার বিষয়, নামাজ কি না পড়ার বিষয় না। নামাজ হইল আদায় করার বিষয়, কায়েম করার বিষয়। আমরা এই ক্ষেত্রে একটা ভুল করি যে জিজ্ঞাসা করি নামাজ পড়ছো কি হইবে? নামাজ আদায় করছো, নামাজ কায়েম করছো। এখন কায়েম কাকে বলা হয়? ফজরের সময় ভোর রাত্রে আপনি হচ্ছেন নামাজি মানুষ, উঠে মসজিদে চলে আসলেন, ইমামের পিছনে দাঁড়ায় জামাতে শরিক হইলেন, নামাজ পড়লেন, নামাজ আদায় করলেন। কিন্তু আফসোসের বিষয়, আপনি আপনার ঘরের আহলিয়াকে জাগায় আসলেন না, আপনি আপনার সন্তানদেরকে ডাক দিলেন না, এটা নামাজ কায়েম করা হবে না। এটা কি হবে না? নামাজ কায়েম করা হবে না। নামাজ কায়েম করার মানে হইল প্রথমে আমার নিজের নামাজকে ঠিক করা, এরপর আমার পরিবারের নামাজকে ঠিক করা। আমার পরিবারের নামাজ ঠিক হয়ে গেলে আমার সমাজের নামাজ ঠিক করার প্রতি আমাকে খেয়াল করা, আমার খেয়াল করা। আমার সমাজের নামাজ যদি ঠিক হয়ে যায় তাহলে আমার অঞ্চল, অঞ্চলের নামাজ ঠিক হয়েছে কিনা এটার প্রতি খেয়াল করা। তারপর হইল আমার এলাকা, আমার রাষ্ট্রের নামাজের প্রতি খেয়াল করা। এটা হইল নামাজ কায়েম। এটা কি আফসোসের বিষয় হলেও সত্য, অনেক ভাইয়েরা এমন আছে যে তারা নিজেরা নামাজ পড়তে চলে আসে, চায়ের দোকানে বসছে তো আজান হইছে, আজান হওয়ার পরে কি করে, আস্তে কইরা নামাজি ব্যক্তি উঠা নামাজে চলে আসে, অন্য যারা আছে তাদের কেউ কে ডাকেও না আর আহ্বানও করে না। তাহলে এটা নামাজ কায়েম হইল না। আজানের সাথে সাথে যখন আপনি আসছেন, অন্য ভাইদেরকেও বলা যে চলেন ভাই, মসজিদের থেকে নামাজের ডাক আসছে, আমরা কোথায় যাই? নামাজে যাই। এই আমলটা খুব রেয়ার, আফসুস, এই আমলটা খুব রেয়ার। আমরা নিজেরা তো নামাজ পড়ি, কিন্তু আমরা অন্যদেরকে নামাজ পড়ার জন্য আহ্বান করি না, অন্যদেরকে ডাকি না, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, তো কি বুঝলেন? নামাজ পড়ার বিষয় না, নামাজ হইল আদায় করার বিষয়। আর কুরআন ও হাদিসের মধ্যে নামাজ কায়েমের কথা আসছে। সুতরাং নিজে নামাজ আদায় করার পাশাপাশি নিজের পরিবার, আত্মীয় স্বজন, সমাজ, রাষ্ট্র, এই সকলের নামাজের প্রতি যত্নবান হইলে তাহলে হইবে নামাজ কায়েম করা। উদাহরণ দিলে বুঝবেন। নামাজে হচ্ছে আমাদের আসলাফদের, বুজুর্গদের হালত তৈরি হইতো, খুশু খুশু হইতো। আফসোসের বিষয় হলেও সত্য, আমরাও নামাজ পড়ি, তারাও নামাজ পড়ছে, আমাদের ওস্তাদরাও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়তেছি। আমাদের নামাজে ঘাড় তারা, ঘাড় বাঁকা, পা বাঁকা, এই সেই, আমারও এই একই অবস্থা। কিন্তু আমাদের ওস্তাদদের নামাজ এত সুন্দর, দেখলে তাকায় থাকতে মনে চায়।
দেখেন, মোল্লা জিউন রহিমাহুল্লাহ ভারত উপমহাদেশের প্রখ্যাত এক আলেমে দ্বীন, তাফসীরে আহমাদি লিখছেন এবং নুরুল আনোয়ার লিখছে দুই পার্টে, কিতাবুল্লাহ কিতাবুস সুন্নাহ। এই মোল্লা জিউন রহিমাহুল্লাহ এনার ছাত্র ছিলেন বাদশাহ আলমগীর। ছাত্রকে বাদশাহ আলমগীর, ওস্তাদের নাম কি? মোল্লা জিউন। বাংলায় যেটাকে বলা হয় জীবন, বাংলায় কি হয়? জীবন। আর উর্দু বা হিন্দিতে হইবে জি ওয়ান, ওয়াও দিয়া। তো এই মোল্লা জিউন রহিমাহুল্লাহ, হ্যাঁ ওয়াও দিয়া, মোল্লা জিউন, বাংলায় হইবে জীবন। যাই হোক, মোল্লা জিউন রহিমাহুল্লাহ ইন্তেকালের পূর্ব মুহূর্তে চিরকুট লিখছে, চিরকুট, এবং ওসিয়াত কইরা গেছে তার খাদেমকে যে আমার ইন্তেকালের পরে এই চিরকুট খুলবা, এর আগে কি করবা না, এই চিঠি খুলবা না। তো মোল্লা জিউন রহিমাহুল্লাহ ইন্তেকাল করছেন। ইন্তেকালের পরে খাদেম চিঠি খুলছে, চিঠি খোলার পরে দেখতেছে আমার জানাজা নামাজ ওই ব্যক্তি পড়াইবে যেই ব্যক্তির হোশ হাওয়াস আসার পরে সফরে হাজরে উভয় অবস্থায়, চাই মুকিম থাক মুসাফির থাক, কোনো অবস্থাতেই যেই ব্যক্তির কখনো তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, সেই ব্যক্তি আমার জানাজা পড়াইবে। জানাজা কে পড়াইবে? যার জীবনে কখনো তাহাজ্জুদ কাজা হয় নাই সে পড়াইবে জানাজা, ওসিয়াত। মোল্লা জিউন রহিমাহুল্লাহর জানাজার লাশ দিল্লির শাহী মসজিদে নেওয়া হলো। সমস্ত মুফতি মুহাদ্দিস আলেমরা উপস্থিত, কারণ ভারত উপমহাদেশের মধ্যে ওনার মতো বড় উসুলবিদ তৎকালীন জমানায় আর কেউ ছিল না, ওনার মতো বড় মুফাসসিরও আর কেউ ছিল না। তাফসিরে আহমদি লিখছে, এত সুন্দর তাফসির লিখছে, ওখানে শরিয়াতের বিধানের ব্যাপারে খুব তাৎপর্যপূর্ণ আলোচনা করছে এবং বুঝায় বুঝায় আলোচনা করছে, সহজ আরবিতে লিখছে। তো যখন জানাজা দিল্লির শাহী মসজিদে নেওয়া হলো, নেওয়ার পরে আলেম মুফতি মুহাদ্দিসের অভাব নাই দিল্লির শাহী মসজিদের প্রান্তে, কেউ জানাজা পড়াইতে যাইতে সাহস পায় না। বাদশাহ আলমগীর আস্তে করে সামনের দিকে গেলেন, যাইতে যাইতে বললেন, ওস্তাদ মোহরাম মোহতারাম, আপনি তো ইন্তেকাল হয়ে চলে গেলেন, আমার গোপন একটা ভেদ ছিল, গোপন একটা রহস্য ছিল, যেটা কেবলমাত্র আমি আর আমার মাওলায় জানতাম। আমি এ যাবৎকাল তাহাজ্জুদ পড়ে আসতেছি, আমার প্রজারা জানে না, মন্ত্রী পরিষদের সদস্যরা জানে না, আমার স্ত্রীরাও সঠিকভাবে জানে না। এই দীর্ঘ সময়কালীন অবস্থায় আমি তাহাজ্জুদ করতেছি, এই আমলটা শুধুমাত্র আমার আর আমার মাওলার মধ্যে গোপন। এই গোপন ভেদটাকে আপনি জহের না করে দিলেও পারতেন, আপনি তো চলে গেলেন। আমার আর আমার মাওলার মধ্যে যেই গোপন একটা খেলা ছিল, যেই গোপন একটা প্রেম ছিল, সম্পর্ক ছিল, এই সম্পর্কটা জহের করে প্রকাশ করে আপনার কি লাভ হইল?
তৎকালীন জমানার বাদশাদের তাহাজ্জুদ নামাজ কাজা হইত না। আফসোসের বিষয় হলেও সত্য, আমাদের রাষ্ট্রের যারা বাদশাহ হয়, প্রধানমন্ত্রী হয়, তারা জানাজা নামাজ কিভাবে পড়তে হয় এটা জানে না, ঠিক কিনা বলেন? জানাজার নামাজ আশপাশের লোক দেখে টেরায় টেরায় তাকায়া পড়তে পারলেও জানাজার নামাজের দোয়া জানে না, ঠিক কিনা বলেন? জানাজার নামাজের দোয়া পারলেও ঈদের নামাজ পড়তে হয় কিভাবে জানে না, ঠিক কিনা বলেন? ঈদের নামাজ পড়তে পারলেও কয় তাকবীরে ঈদের নামাজ হবে সেটা জানে না, ঠিক কিনা বলেন? এটা হলো আমাদের রাষ্ট্রের বাদশারা, আর এদেরকেই আমরা ভোট দেওয়ার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা বলেন? চা আর লাঠি টোস্ট খাইয়া খাইয়া মিছিলে মিছিলে দৌড়ায়, আছে না? টুপি মাথায় দিয়েও লয়। আবার ফাসেক ফুজ্জারের পিছনে পিছনে ঘুরতে আমাদের তো লজ্জা হওয়া উচিত ভাই। আপনি ফাসেকের পিছনে ঘুরতেন, নারীর আদর্শের পিছনে ঘুরতেন, গণতন্ত্রের পিছনে ঘুরতেন, ফুজ্জারের পিছনে ঘুরতেন। দেশে যদি ইসলামী কোনো প্রার্থী না থাকতো তাহলে এটা মানা মানার বিষয় ছিল। যেই রাষ্ট্রের মধ্যে ইসলামী ক্যান্ডিডেট আছে, ইসলামী প্রার্থী আছে, সেই রাষ্ট্রের মধ্যে মানুষরা যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, যারা বলে যে আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার পরদাদাও মুসলমান, আমরা গরু গোশত খাই, আমাদের নুনু কাটানো হয়েছে, এই দাবি যারা করে, এই এরা ফাসেক ফুজ্জারদের পিছনে কিভাবে ভোট চাওয়ার জন্য ঘোরে বলেন তো আমাকে? ঘুরতে পারে না। তার কারণ মুসলমানদের বাদশা যারা হইবে তাদেরকে তাহাজ্জুদ গুজার হইতে হইবে। মুসলমানদের আমির যারা হইবে, প্রধান যারা হইবে, তাদের নফল নামাজও কাজা হইবে না। এমন যদি হয় তাহলে আওয়াম যারা আছে, প্রজা যারা আছে, জনসাধারণ যারা আছে, তাদের সবার নামাজ ঠিক হয়ে যাবে। বুঝতেছেন? আমি সমস্ত কথাগুলা আব্দুল মাজেদ দারিয়াবাদীর তাফসীর থেকে বলতেছি, আমার নিজের কোনো কথা না।
আজান গেল।
এর পরবর্তী অংশ ওয়াতাওয়া সাওবিল হাক্কি ওয়াতাওয়া সাওবিস সবর, এবং ক্ষতিগ্রস্ত ওই সমস্ত ব্যক্তিরা না যারা পরস্পরের মাঝে সত্যের আহ্বান করে, সত্যের পরামর্শ দেয় এবং ধৈর্য ধারণের পরামর্শ দেয়। তো আব্দুল মাজেদ দারিয়াবাদীর তাফসীরের মধ্যে আসছে যে সবর তিন প্রকার। সবর কয় প্রকার? তিন প্রকার। সবর আনিল মাসিয়া, গুনাহ থেকে ধৈর্য ধারণ করা। সবর আলা তাআ, ইবাদতের উপরে ধৈর্য ধারণ করা। এটা একটু বুঝাই শেষ করে দেব, সময় স্বল্প। অনেক সময় আমরা আছে নামাজে দাঁড়াইছি, উদাহরণস্বরূপ ধরেন জোহরের নামাজ। কিসের নামাজ? জোহরের নামাজ। কারেন্ট চলে গেছে, ইমাম সাহেব জোহরের নামাজের সুন্নত কেরাত নিছে, আমরা ছটফট করতে থাকি, হাঁসফাঁস করতে থাকি, মাথা গরম, হুজুর এত বড় সূরা দিয়ে নামাজ পড়াইলো, হুজুরের কি বোধ শক্তি নাই? হুজুর কি বোঝে না যে কারেন্ট চলে গেছে, গরমের মৌসুম, একদম খাড়া দুপুর, ভর দুপুর, রৌদ্র মাথার উপরে, এর মধ্যে বড় সূরা দিয়ে নামাজ পড়তেছে, এটা কি হুজুরের বোঝ আসে না? এই জায়গাটায় সবর করার নাম হইল সবর আলা তাআ, এবাদতের উপরে ধৈর্য ধারণ করা। এবাদতের উপরে কি করা? আরেকটা বিষয় হইল সবর আনিল মাসিয়া, সবর আলাল মাসা আনিল মাসায়েব, বালা মুসিবত যা আসে সেটা থেকে ধৈর্য ধারণ করা। যেই আপদ বিপদ বালা মুসিবত আসবে সেটা থেকে কি করা? ধৈর্য ধারণ করা। আফসোসের বিষয় হলেও সত্য, আমাদের গ্রাম্য অঞ্চল অনেক সময় মহিলারা দেখবেন ধান রোদ দিছে, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে, তখন আল্লাহরে গালি দিয়ে বসে, নাউজুবিল্লাহ বলবেন না, একটা কুফরি কাজ। অনেক সময় আশপাশের বাড়িতে আরো ছোট ছোট বাচ্চা আছে, একটা বাচ্চা একটু বেশি অসুস্থ হয় তো অনেক সময় মায়েরা বলে যে আল্লাহ খালি আমার বাচ্চাটারই চোখে দেখে, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে এই ধরনের শব্দ চয়ন কুফরি শব্দ চয়ন। এই ধরনের শব্দ চয়ন থেকে আমাদের ফিরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, প্রকৃত সবর করার তৌফিক দান করুক।